আরে আর বলো না, তোমার দাদাকে তো চিনোই। মা আসছে। আরে দেখ কে এসেছে। আরে মিতান্তি, কেমন আছো? এই যে তোর মতো মেয়ে ছেলেরা পাড়াতে থাকলে লোকজন যেরকম থাকে সেরকমই আছি। তুই বল, তুই কেমন আছিস? আমিও ভালো আছি। তোমার মতো মেয়ে ছেলেরা বাড়িতে ঢুকে পড়লে যেরকম থাকে লোকজন। দেখো কিরকম কলতলা মাসিদের মতো ঝগড়া করছে তোমার মেয়ে। কিছু না, একটু বিগ বস দেখে তো তাই জন্য। তোরম লাল লিপস্টিক পরে কোথায় যাচ্ছিস জানিস তো কিরকম মেয়েরা ওরম লাল লিপস্টিক পরে? ছেলে ধরতে যাচ্ছে, এই দেখো বস্তা, তোমার ছেলেটাকেও ধরেছে, এবার ঘাটতে যাস মটকাবো। না না, ও একটু বিড়ি খায় তো, ওই জন্য ঠোঁটটা কালো হয়ে গেছে বলে লাগিয়েছে। আর তোমারই তো ছেলে রাত একটার পর মেসেঞ্জারে পিং করতে থাকে এই রেড লিপস্টিক খাবে বলে। তোমার মেয়ে কি নেশা করেছে? না না, ও একটু ফেমিনিজম ধর্মে বিশ্বাসী তো ওই জন্য। ও মানসিক রুগী। মা আমার লেট হচ্ছে, আমি আসছি। দেখিস বাবা, আবার কোনো ছেলে পিলে ডাকলে ডাক্তার সাথে আবার যেন চলে যাস না। চিন্তা করো না আন্টি, তোমারই ছেলে বাইক নিয়ে পিক আপ করতে এসছে। টাটা। হ্যাঁ? এই বাবু।